ও বাপ গো,
আরে আরে সর্বনাশ লাগেনি তো, উঠো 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 উঠো। তোমাকে আমি কতবার বললাম যে বাড়িতে চুপচাপ আরাম করো গা।
মাজাটা মনে হয় ভেঙে গেল।
তোমাকে বললাম না যে ধান মেরে আমি বাড়িতে আছি? হ্যাঁ, বসো বসো বসো। এই বয়সে আর কত কাজ করবা তুমি বলো তো?
বাপ মাইনুল, তুই সংসারের কঠিন দায়িত্ব থেকে আমাকে মুক্তি দে।
কি বলছো তুমি বলো তো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার বয়স হয়ে গেছে, আমি কবে আছি কবে নাই, তোরও বয়স হয়ে গেছে, তুই বিয়ে করে সংসারটাকে নিজের মতো করে সাজা।
আরে আব্বা, তোমাকে আমি কতবার বলেছি যে এখন আমি বিয়ে করব না, যখন প্রয়োজন হবে ঠিক করে নেবো।
আমার সাথের বন্ধুরা তাদের ছেলের বিয়ে দিয়ে লাতি পুতি নিয়ে কত আনন্দ ফুর্তি করে খাচ্ছে, আমার কি স্বাদ জাগে না? আমি লাতি পুতি নিয়ে আনন্দ করবো না? আমি সংসারে সারা জীবন খেটে গেলাম, সংসারে কোনো স্বাদ পেলাম না, মনের স্বাদ মনেই থেকে গেল।
ঠিক আছে, তোমার খুশিতে আমার খুশি হলো, চলো।
হ্যাঁ তুই বিয়ে কর, করে বোমাকে বাড়িতে লাই, বোমার আমি হাসি মুখ দেখে মরতে চাই।
ঠিক আছে তাই হবে, তুমি বাড়ি চলো।
থাম, বোঝাটা তুলি।
তোমাকে বোঝা তুলতে হবে না, তুমি রাখো তো।
না না, আমি বোঝাটা রেখে আসছি।
না না না, তুমি রাখো, আমি ঠিক তুলে নিচ্ছি। চলো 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 বাড়ি চলো তো।
লেও বাপ, খেয়ে লাও।
আরে এত
তোমার লেগে সাত ফল আনা, তোমার শরীরটা দুর্বল হয়ে গেছে।
মা বলছে খেয়ে নাও না।
এত সব খাওয়া যায় নাকি? পেট আমার কুঠি নাকি?
সব খাওয়া যাবে, খাও বাপ খাও, সব খেয়ে লাও, খেয়ে মোটা কাটা হও দিনে, তোমার শরীরটা আগেকার থেকে দুর্বল হয়ে গেছে।
দাঁড়ান, আস্তে আস্তে খাই।
সব খেয়ে লাও, খেয়ে শরীরটা জুত করো, আমি তাহলে রান্নাটা চাপাই কি।
ক্রে মাইনুল, ঘন ঘন শ্বশুর বাড়ি যাচ্ছিস, গ্রামে আর দেখতে পাওয়া যায় না, কি ব্যাপার তোর?
আর বলিস না ভাই, বিয়ে করে আমি একবার স্বর্গ ভোগ করছি বুঝলে। নাই কোনো চিন্তা, নাই কোনো টেনশন। খাবার বেলায় দুই খাই আর শুই।
মানেটা ঠিক বুঝতে পারলাম না রে,
সকালবেলা ঘুম না ভাঙতে চা বিস্কুট দই ল্যাপের তলে ঢুকে পড়ে একবার টুক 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 করে। কাজই করতে হয় না, গোটা দিন শুধু খাও দাও আর ঘুমিয়ে থাকো। আর দুপুর বেলায় খাসির মাংস ছাড়া তো ভাতই দেয় না। আরে ভাই, আগে যদি আমি জানতাম 10 বছর বয়সে বিয়ে করে নিতাম।
কি কথা বলছিস রে তুই? আমাদের চেহারা দেখে কোনো মেয়েই পটে না রে। তো তোর একটা শালি টালি থাকলে কট লাইনটা লাগিয়ে দিস, তোর মতন একটু গায়ে লাগুক, মুড়া টুড়া হই।
ঠিক আছে দেখবো দেখবো, আমি আবার যাই, নাহলে বইকালে খাবারটা আবার মিস হয়ে যাবে।
যা যা কবজি ডুবে মারগা, শরীরটাকে ফুলাগা।
বোমা, এক গ্লাস জল দাও তো, খুব তৃষ্ণা পেয়েছে।
আমি কি আপনার বাড়িতে চাকরানির কাজ করতে এসেছি নাকি? সারাদিন এটা করো ওটা করো, আপনার নিজের কাজ নিজে করতে পারেন না? আমার নিজের বাবাই আমাকে এভাবে কাজ করায় না যেভাবে আপনি কাজ করাচ্ছেন।
বোমা, আমার মনে এভাবে আঘাত দিয়ে কথা বলছো কেন? আমি বহুত আশা নিয়ে তোমাকে আমার এই সংসারে নিয়ে এসেছিলাম, যাতে এই সংসারে উন্নতি হবে বলে, আর তুমি এই সংসারটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ। তোমার বাপ মা তোমাকে এই শিক্ষা দিয়েছে।
আপনার এত বড় সাহস, আপনি আমার বাপ মা তুলে কথা বলছেন? থাকবো না আপনার বাড়িতে। থাকেন আপনার বাড়িতে, আমি থাকবো না আর এই বাড়িতে।
রিমি, ওই রিমি, কই পারা কই রে?
কি হলো জামাই, এত মাথা গরম কেন?
আমার মাথা গরম মানে? দেখেন আপনার মেয়েকে, আপনার মেয়েকে আমি কি করতে বিয়ে করেছি? আমার বাপ মায়ের সেবা করার লেগে করেছি। আরে আজকে কি হয়েছে জানেন? আজকে আমার বাপ এক গ্লাস জল চাইছে বলে আমার বাপের হাত মুচড়ে দিয়েছে। ওর এত বড় সাহস! আজ পর্যন্ত আমি আমার বাপের সামনে জোর গলা একটা কথা বলতে পারিনি, আর ওর এত বড় সাহস, ও আমার বাপের হাত মুচড়ে দিয়েছে।
আরে জামাই, বাচ্চা মেয়ে, এখনো আর বুদ্ধি হয়নি, অত মাথা গরম করো না, দুদিন থাকো তাহলেই সব ঠিক হয়ে যাবে।
আর কতদিন থাকবো? হ্যাঁ, বিয়ে করায় তো 3 মাস হয়ে গেল প্রায়। কাকে কি কথা বলতে হবে সেটা জানে না নাকি?
আরে ঠিক আছে, অত মাথা গরম করো না, এসব বাড়ি ঘর তো তোমারই হবে। চলো চলো ঘর চলো, অত রাগ করো না জামাই।
আমরা দুটি ভাই শিবের গজল গাই, ঠাকুমা গেছে দূর আকাশে ডুগডুগি বাজাই।
এই খোকা শুন,
কি বলছো তুমি?
এই আমার ছেলে আর বৌমা 3 মাস হলো রাগ করিয়া ওর বাপের বাড়ি গেছে, তো 3 মাস হয়ে গেল আর আসছে না। ওদেরকে ডেকে এনে দিত আমাকে।
এখন আমরা পারবো না, এখন আমরা খেলতে যাবো।
আমি কবে আছি কবে না রে, আমার শরীরের অবস্থা খুব খারাপ, একটু ডেকে এনে দিলে ভালো হতো। একটু যা।
তুমি মরো গা, এখন আমরা পারবো না, এখন আমরা খেলতে যাবো।
আব্বা, ও আব্বা, আব্বা,
কি হলো, বাড়িতে এসে চিল্লাচ্ছেন কে আপনি?
কি ব্যাপার, আমার বাড়িতে তুমি কি করছো?
কি উল্টা পাল্টা কথা বলছেন? আপনার বাড়ি আমার বাড়ি, কে আপনি?
আরে আমি কে মানে, এই বাড়িতে একটা বুড়ো লোক থাকতো না?
হ্যাঁ থাকতো তো কি আছে, সে তো অনেকদিন আগেই মারা গেছে, তারপর থেকে তো এই বাড়িতে আমিই থাকি, কাউকে তো আসতে দেখলাম না।
মারা গেছে মানে?
হ্যাঁ মারা গেছে, তার মরা তো 3 বছর হয়ে গেল, তারপর থেকে আমাকেই তো এবারে দায়িত্ব দিয়ে গেছে। আপনি কে? আপনার কে হয়? আপনি জানলেন কি করে?
আমার আব্বা হয়।
আপনার নাম কি মাইনুল?
হ্যাঁ।
ও, সে লোকটা মারা যাওয়ার আগে না আপনার নাম অনেক করতো, আমাকে একটা ডায়েরি দিয়ে গেছে, আপনি একটু দাঁড়ান আমি আসছি।
এই দেখেন, এই ডায়েরিটা আপনার বাবা মরার আগে আমাকে দিয়ে গেছে।
বাপ মাইনুল, এই 3 মাস যে কিভাবে দিন কেটেছে একমাত্র আমি জানি। তোর কথা খুব মনে পড়তো বাপ। রাস্তার ধারে তোর অপেক্ষায় সারাদিন বসে থাকতাম এক নজর দেখার জন্য। যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিস, আর বৌমাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করিস।
ওঠো, আর কান্না করো না তুমি।
বাবা মা চায় ছেলের বিয়ে দিয়ে আমরা খুব সুখে শান্তিতে থাকবো, নাতি নাতনিদের সঙ্গে খেলা করব, কিন্তু সেটার হয় না। বিয়ের পর ছেলে শ্বশুর বাড়িতে গেল তো গেলই, আসার কোনো নাম নাই। আর এইদিকে বৃদ্ধ বাবাটা রাস্তায় ছেলের আসার অপেক্ষায় বসে থাকে আর শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর পরে ছেলে রিয়েলাইজেশন করে যে আমার প্রচণ্ড ভুল হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।